সবজির ফেলে দেওয়া খোসা দিয়ে যে এত দারুণ একটা ভর্তার রেসিপি হতে পারে সেটা আমি ট্রাই না করলে বুঝতেই পারতাম না। তো এগুলো হচ্ছে লাউয়ের খোসা, যেটাকে আমরা গ্রাম বাংলায় বলি হচ্ছে পানি কদুর খোসা যেটাকে, ওইটাকে আমি খুব ভালো মতো ধুয়ে একদম আলোর মতো করে ছুরি করে কেটে নিয়েছি। আর এইখানে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ আর হচ্ছে অনেকটা পরিমাণ রসুনের কুচি। রসুনটা কিন্তু ভর্তা একটু বেশি দিলেই ভালোই টেস্ট হয়। আর এই সাইডে আমি হচ্ছে একটা ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দিয়ে চার থেকে পাঁচটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো শুকনো মরিচটাকে দিয়ে নিতে পারেন। আর এইখানে ওই একই ফ্রাই প্যানে আমি লাউয়ের খোসাগুলোকে দিয়ে এর মধ্যে অল্প করে লবণ দিয়ে এটাকে খুব ভালো মতো লালচে করে ভেজে নেব। এটা এত মজা, জাস্ট একবার ট্রাই করে দেখবেন আপনারা, প্লিজ, জাস্ট ফ্যান হয়ে যাবেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার ওই একই ফ্রাই প্যানে আমি লাউয়ের খোসাগুলোকে তুলে রেখে ওইখানে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুনগুলোকে দিয়ে বেরেস্তার মতো করে ভেজে নেব। মানে পুরোপুরি বেরেস্তা হবে না, আবার একটু কাঁচা কাঁচা থাকবে এরকম। এরপরে একটা পাটায় আমি হচ্ছে মরিচ, লবণ, পেঁয়াজ বেরেস্তা, লাউয়ের খোসা সবগুলোকে দিয়ে ভালো মতো বেটে নেব। এই কাজটা পাটাই করার চেষ্টা করবেন, কারণ ব্লেন্ডারে কিন্তু ওই রকম টেস্ট আর হবে না ভর্তায়। এই যে আমার মা এই ভর্তাগুলোকে খুব ভালো মতো মিহি করে বেটে নিচ্ছে। এটা সত্যি বলছি, একবার আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। যারা আমার মতো ভর্তা লাভার আছেন তারা জাস্ট কিন্তু প্রেমে পড়ে যাবেন এই ভর্তাটার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।